হ্যালো লাভলিস, আমার স্কিনটা কিন্তু অনেক গ্লো করছে। তোমরা কি জানো এই গ্লোয়িং এর রহস্যটা কি? অ্যান্ড আমার চিক্সগুলো এত সফট হওয়ার কারণটা কি? আমি তোমাদেরকে আজকে বলবো আমার স্কিন এত শাইন অ্যান্ড এত সফট হওয়ার রিজন। আর তোমরাও নিশ্চয়ই চিন্তা করছো সানজিদাপুর এই healthy glowing and soft cheeks পাওয়ার রহস্যটা কি। একজন ইনফ্লুয়েন্সার হিসেবে নিজের স্কিন অলওয়েজ হেলদি রাখা অনেক কঠিন, তাই নিজের স্কিনকে হেলদি আর রেডিয়েন্ট রাখতে আমি রিসেন্টলি ব্যবহার করছি BioCare Ultra Hydra Plus Moisturizing Cream. এতে আছে hyaluronic acid, niacinamide, aloe vera and urea, যা আপনার ত্বককে গভীর থেকে হাইড্রেটেড করবে, সফট করবে এবং ময়শ্চারাইজড করবে, শুষ্ক ও রুক্ষ ভাব দূর করবে, ত্বককে মসৃণ এবং কোমল করবে, স্কিন ব্যারিয়ার স্ট্রং করবে, ফ্রি র্যাডিক্যাল ড্যামেজ থেকে ত্বককে রক্ষা করবে, ডিহাইড্রেশন প্রতিরোধ করে, দীর্ঘস্থায়ী ময়শ্চারাইজিং ইফেক্ট দেয়, স্কিন টোন ইভেন ও গ্লোয়িং করে, সেন্সিটিভ স্কিনের জন্য সবচেয়ে বেশি পারফেক্ট। আপনার স্কিনকে অনেকটা গ্লোয়িং এবং শাইনি করবে। এটি ব্যবহার করার জন্য আপনাকে প্রথমে মুখ পরিষ্কার করে নিতে হবে। পরিমাণ মতো ময়শ্চারাইজার নিন ও আলতোভাবে ফেসে অ্যাপ্লাই করুন। সার্কুলার মোশনে ম্যাসাজ করুন যতক্ষণ না পর্যন্ত সম্পূর্ণ অ্যাবজর্ব হয়। ভালো ফলাফলের জন্য সকালে ও রাতে নিয়মিত ব্যবহার করুন। অর্ডার করতে BioXin ওয়েবসাইটটি ভিজিট করুন। Good night.